নেত্রকোনার দক্ষিণ বিশোরা ইউনিয়নের দাপুনিয়া গ্রামের উদীয়মান নক্ষত্র শিশু শিল্পী আইরিন জাহান পলি মাত্র 13 বছর বয়সে সঙ্গীতের আকাশে আলোকছটা ছড়িয়ে দিয়েছে এই প্রতিভাবান কিশোরী। শিশু বয়সে গানের প্রতি গভীর ভালোবাসা জন্মায় তার। মাত্র 7 বছর বয়সে শুরু হয় গানের তালিম। ধীরে ধীরে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে নিয়ে যায় অন্য এক উচ্চতায়। বিস্তারিত দেখুন সোহেল রেজার প্রতিবেদনে।
একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার আমায় বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার আমায় বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো।
নেত্রকোনার আইরিন জাহান পলি শিশু বয়সেই গানের প্রতি গভীর ভালোবাসা জন্মায় তার। মাত্র 7 বছর বয়সে শুরু হয় গানের তালিম। ধীরে ধীরে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে নিয়ে যায় এক অনন্য উচ্চতায়। শুধু স্থানীয় নয়, জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিক পুরস্কার জয় করে নিয়েছে এই প্রতিভাবান কিশোরী। তার কণ্ঠের মাধুর্য ও গানের প্রতি একাগ্রতা সঙ্গীত প্রেমীদের মুগ্ধ করেছে বারবার।
সাগর কুলের নাইয়া রে অপর বেলায়, মাঝি কোথায় চলছো বাইয়া রে। আমার সর্বপ্রথম প্রতিযোগিতা হচ্ছে 2019 সালে 16 ডিসেম্বর। ওই দিন 16 ডিসেম্বর জাতীয় বিজয় দিবস উপলক্ষে আমি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমি প্রথমবারের মতোই প্রথম স্থান অধিকার করেছিলাম। তারপর ধীরে ধীরে আমি আরো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে থাকি।
আচ্ছা।
এরপর যখন আমি সর্বপ্রথম বৃহত্তর ময়মনসিংহ সাংস্কৃতিক ফোরামে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, তখনও আমি ওইখানে ঢাকায় গিয়ে সর্বপ্রথম জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করি। এরপর 2020 সালে এবং 2021 সালে জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতায় আমি দুইটি বিষয়ে প্রথম স্থান অধিকার করি, হামদনাথ এবং লোকসঙ্গীত।
হুম।
ছোট থেকে আমি গান শুনতে ভালোবাসতাম, নিজের মতো করে গান গাইতাম। পরে আমার গানের প্রতি এত আগ্রহ দেখে আমার আম্মু এবং আমার ভাইয়া দুইজনেই মিলে আমাকে নেত্রকোনার শিশু কিশোর এবং সাংস্কৃতিক সংগঠন শতদল গোষ্ঠীতে ভর্তি করে দেন।
নেত্রকোনার শতদল গোষ্ঠীতে নিয়মিত গানের চর্চা করে পলি। পাশাপাশি তালিম নিচ্ছে অভিজ্ঞ ওস্তাদ রতন সরকারের কাছে। তবে এই প্রতিভাকে আরও নান্দনিকভাবে গড়ে তুলতে ছায়ার মতো পাশে আছেন ওস্তাদ সুজন তোপদার। তার নিপুণ নির্দেশনায় পলি হয়ে উঠেছে আরও পরিপূর্ণ এক শিল্পী।
একটি তুমি চাঁদ।
সঙ্গীতের আকাশে এই নক্ষত্র আইরিন জাহান পলি একদিন দেশের সঙ্গীত জগতে অমূল্য সম্পদ হয়ে উঠবে বলে আশা স্বজনদের।
অসংখ্য প্রতিযোগিতা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে তার পুরস্কার আছে। তারপরে জাতীয়ভাবেও সে ফার্স্ট হয়েছে। এই পর্যন্ত যত ফার্স্ট হইতেছে, যতবার সে প্রথম হইতেছে। তো আমি সবার কাছে দোয়া চাই যেন আমার মেয়ে একজন ভালো শিল্পী হতে পারে।
জি, পলি আমার ছোট বোন, তার গানের জার্নি শুরু হয়েছে 5 বছর বয়স থেকে। তখন থেকেই তার নিয়ে যাত্রা শুরু, নেত্রকোনা যাওয়া আসা, খুব একটা পরিশ্রম তো হয়ই আম্মুর। হ্যাঁ, ওই জায়গা থেকে তাদের আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি তার যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় আগায় দেওয়ার জন্য, যত জায়গায় যাওয়া লাগে চেষ্টা আছে আমাদের।
আমার এই বাস্তি আমার ভাই ছোট থেকে মারা গেছে, জন্মের পরে দেখে না। তে আমার এই বাস্তির লেগে আমি সকলের কাছে দোয়া চাই যে আমার বাস্তি একটা যেন ভালো শিল্পী হয়।
পলির সাথে আমি একসঙ্গে ছোট থেকেই গান বাজনা করছি। ওকে ছোট থেকেই চিনি, খুবই ভালো গান করে। এত অল্প বয়সে এত ভালো প্রতিভা সচরাচর দেখা যায় না, তো আমি চাই ও খুব দূর পর্যন্ত এগিয়ে যাক।
লোকসঙ্গীত থেকে শুরু করে নজরুল সঙ্গীত, গণসঙ্গীত এবং হামনাচ সকল ধারাই পলির অনায়াস পদচারণা। তার কণ্ঠের মাধুর্যতায় মোহিত সবাই।
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরো শুকুরসি লৌহ কালাম, আরো শুকুরসি লৌহ কালাম, না চাহিতে পেয়েছে সে।
গানের জগতে নিজের জায়গা করে নেওয়ার স্বপ্নে বিভোর পলি। তার একটাই লক্ষ্য, গানের মাধ্যমে মানুষের হৃদয় জয় করা।
আমি গান ভালোবাসি, আমার গান অনেক ভালো লাগে। আমি গান গেয়ে যেতে চাই চিরকাল। সকলের দোয়া চাই আমি যেন একজন বড় শিল্পী হতে পারি।
ভবিষ্যতে দেশের সঙ্গীতকে আরও সমৃদ্ধি করার স্বপ্ন দেখে পলি। তার ইচ্ছে একদিন সে দেশের গানের ঐতিহ্য বিশ্ব দরবারে পৌঁছে দেবে। আমাদের সবার প্রত্যাশা পলি হয়ে উঠুক গানের জগতে এক উজ্জ্বল নক্ষত্র।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।